উচিত ছিল তিন অক্ত নামাজে এর চেয়ে শতগুণ বেশি ভিড় হওয়া জুমার নামাজে আর কি ভিড় হয় এর চেয়ে বেশি ভিড় হওয়া উচিত ছিল তিন অক্ত নামাজে ফজর মাগরিব আসর ফজর মাগরিব আসর কেননা ফজরের সময় আবার সাতবার পড়লে সূর্য দুবার এক সেকেন্ড আগে যদি মারা যায় তো জাহান্নাম নাম থেকে নিষ্ক্রিয় দ্বিতীয় ফজরের নামাজ জান্নাতের টিকিট জান্নাতের এই জন্য ফজরের নামাজ কোরআনে হইলো ইন্না কোরআন আল ফজরে কানা মাসুল ফজরের নামাজের অনেক গুরুত্ব এই জন্য আল্লাহ রসুম বলছে উন্মুদ যদি জানতো ফজরে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো লা আতাউহু হাবো হামাগুড়ি দিয়ে আসতো ফজরে ও যদি জানতো ফজরে কি রাখা আছে আর ফজরে হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি একদল ফেরেশতা জমিনে আছরে আসে ফজরের সময় আকাশে চলে যায় আরেকদল ফজরে আসে আসরে চলে যায় চলে যাওয়ার পরে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে কাইফা তুমি অজাক তোমরা জমিনে যখন গেলে তো আমার বন্দাদেরকে কি অবস্থায় পাইলে তো ফেরেস্তরা বলে যা দেখছি সব নামাজে রত সব নামাজে কাইফা তারাক তুমি বা দিদিদা তারাক তুম যখন ছেড়া আসলা তখন কেমন তো তখনও দেখলাম নামাজে আল্লাহ আল্লাহ জানেন যেমন উদাহরণ দিলে আপনার কলিজার টুকরা সন্তান ঘরের থেকে বাহির হইলেন মহল্লায় দেখলেন বৈশাখ আড্ডা দিতেছে যায় চোখ দুটা বড় করলেন ওইখান থেকে পাইগা চলে গেল চোখ দুটা বড় করলেন আপনি চোখ বড় করে আগে গেলেন ও পিছের থেকে চলে গেল দুই তিন ঘন্টা পরে ভাবলো বাবা এখান দিয়ে মনে আর আসবে না আসলে তো তিন ঘন্টার ভিতরে আয়সা করতো আবার আয়সা আড্ডায় বসলো আর ঠিক যেখানে চোরের বয় আপনি আয়সা দাঁড়ায়া আবার চিৎকার দিয়ে কইলেন যাওয়ার সময় দেখলাম তোরে এইখানে বয়ে আড্ডা দেশ। আসার সময় দেখলাম আড্ডা দেশ তুই এই তিন ঘন্টা এখানে বৈষা করস কি কিন্তু কিন্তু তিন ঘন্টা ছিল না আপনি চোখ বড় দেখা পিছের দিকে বাক্সে তিন ঘন্টা পর দেখা সুযোগ বুঝা আবার আয়া দুই মিনিট আগে বসে কিন্তু আপনি বইলা দিলেন কি হ্যাঁ সত্য তো এরকম হয় না হয় না আল্লাহ জানেন কিন্তু ফেরেস যখন বলে আতাই তো হুম ইসাল্লুন তার তো হুম যখন জমিনে আসছিলাম তখনও দেখছি নামাজ যখন ছেঁড়া আসতেছিলাম তখনও দেখছি নামাজ তা আল্লাহ বলে পুরা সময়টা নামাজ লেখা রাখা ফজরের নামাজ তো ইনামাত ছিল কিন্তু চায়ের ওয়াক্তে তো কিছু মুসল্লি হয় বটে আমার তো মনে হয় এই মার্কেটের মসজিদে মাদ্রাসার ছেলে ছাড়া ফজরে কেউ হয় না মহল্লার মসজিদই যখন হয় না আর মার্কেটের মসজিদে কতটুকু হবে ঠিক না হ্যাঁ মহল্লার মসজিদই তো ফজুরি নামাজি হয় না অত হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি দিন আসরে ভিড় হওয়া উচিত ছিল জুমার চেয়ে বেশি নাল্লাহ রসুল বসে মান সাল্লাল বারদাইন দাখাল আল যে ফজর আর আসর পড়ল সে যেন জান্নাতের ভিতরেই আছে প্রকাশ পাবে মরার পরে যেমন পানির নিচে ডুব দিয়া থাকলে দেখা যায় না বোঝা যায় না ঠিক তদ্রুপ ফজর আর আসর যে জামাতে পড়ল সেজন্য জান্নাতের আছে কিন্তু আফসোস আমাদের জীবনটা ছোট বটে কিন্তু আশা অনেক জীবনটা ছোট বটে কিন্তু চাহা চাওয়া অনেক কিন্তু দুটাই যদি দেখি পাওয়া বড় কম এই জন্যই দুটাকে পুরা করার জন্য যা চাবে যা আশা করবে এটাকে পুরা করার জন্য আল্লাহ একটা স্থান রেখা দিছেন। যেটাকে আখেরাত বলে আখ যেটাকে জান্নাত বলে জান্নাতের রেখা দিছেন। না আমি বুঝতে পারলাম যুবকদেরকে বুঝাইতে পারলাম যে তোমার মনের আশা সব ওইখানে পুরো হবে উন্মতে মোহাম্মদীর সব আশা জান্নাতে পুরো হবে সব চাওয়া জান্নাতে পুরো হবে মা তাস্তাহি মনে যা আসবে তা মিলবে এখন যুবকরা যদি বলে করে যে জান্নাতে সব মিলবে বুঝলাম জান্নাত এত উত্তম জায়গা ওইখানে কি এগুলোও পাওয়া যাবে যেমন মনে করেন গান ওইখানে কি গানও পাওয়া যাবে নাকি আমরা তো গান খুব খারাপ মনে করি ঠিক না খারাপ মনে করেন না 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 জান্নাতে গান পাওয়া যাবে দুনিয়ার মতো এরকম পচা ওইখানের গান বড় উত্তম গান গান ওইখানের দিয়া দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই চার মিনিটের বেশি চার মিনিটের বেশি কোনো গান আছে বলু করা আছে রে থাকতে পারে ওটা আ উ করে না এই করতে করতে একটু লম্বা হয় আসল গান চার মিনিটের চাই যেই গান চাই কারো গানি চার মিনিটের বেশি নাই কারো গানি চার মিনিটের বেশি নাই জান্নাতের গান হবে চল্লিশ বছর তারপরও মন বলবে না দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি টাচ চুমা যায় ওরা গান শোনে শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায় হয় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো মাঝে মাঝে মাথা নষ্ট হয় তো এই স্ক্রিনে টাচ করে চুমা দেয় মুর্শিদর্শিদিকে কি সেই জি গান এখানে আসে কিছু চেহারা রাগ হয়ে গেল মনে হয় জি গান সত্য না

ভগবান লাইভ তো আছে স্ক্রিনের ভিতরে ঠিক না না ও কই ও কই ঠিক না বেশি বিরক্ত করলে কেস লাগায় দেব ঠিক না জান্নাতেরকম না চেয়ে গাবে তোমার সামনে ও তোমার যে নাচবে তোমার সামনে ও তোমার আরে এটা তো বহুত বড় কথা যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার তাহলে তুমি চোখ দিয়া দেখছো তোমার চোখে চোখ পড়ছে বাস তোমার আল্লাহ বানায় রাখছেন আমাদের নবীজি চোখে দেখা এসাবো এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতে নবীজি চোখে দেখা ইসাবোচ আল্লাহ হাটু পর্যন্ত বানাইছেন মুস্ক দেওয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট হবে তিন কিলোমিটারের ঘের লেহেঙ্গা পড়া থাকে আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে দুনিয়ায় অনেকের মনে চায় আল্লাহ অর্থ দিসে হ্যাঁ অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি সত্তরবার কাপড় চেঞ্জ করব। এরকম অ্যাভেলিটি তো অনেকের আসে না নাই হ্যাঁ কিন্তু যদি হয় ডেলি সত্তরবার কাপড় চেঞ্জ করা শুরু করে তো বাড়িওয়ালারাই বলবে মাথা মনে হয় পাপনা মনে হয় নেওয়া দরকার পাবনা মনে হয় পাবনা মনে হয় নাইলে চব্বিশ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা চব্বিশ ঘন্টায় সত্তরবার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতেইবো দেখায় নয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে ও যদি বলে আমাকে অ্যাভিলিটি দিছে অসুবিধা কি আমি চেঞ্জ করব। কিন্তু এই যুক্তি গড়ালা মানবো না গড়ালা বলবো পাপনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয় পইলা তো নেওয়া যাবে না গাড়িতে উঠায় কোনো মতে এদিক উদিক ঘুরাইয়া এনায়ত নিয়া ফালানো যায় কিনা দেখ পাবনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ নালে সত্তর বার কাপড় চেঞ্জ করবে কেন কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে কয়বার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে তুই আবার ইস্তারি করে পড়বেন ওয়াশিং মেশিন জান্নাতে নেই জান্নাতে কোনো ধোয়ার সিস্টেম নাই জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই এটা চিন্তা করেন না ভাই যে আপনি যেটি পড়বেন যদি আলমারি ভরবেন নিজের আমাদের বাড়ির মতো মাঝে মাঝে মনে চাই নিজের বাড়ি নিজে আগুন দেই দেয় কেননা পুরা যেই আলমারি গুলি ওটার মধ্যে পুরান কাপড় পুরান কাপড় দিয়ে আলমারি ভরা এর চেয়ে বড় বোকামিয়ার আর কিছু আছে নাকি হ্যাঁ কি আপনাকে বাড়ির মনে হয় সব নতুন কাপড় পুরান কাপড় দিয়ে তো আলমারি বড়া ঠিক না কি বলেন পুরান কাপড়গুলা বাড়ি ফেরা দিলে এতগুলো আলমারির দরকার আছে নাকি আর এতগুলা টাকার গণারও দরকার আছে জান্নাতে কোনো পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই নাই জান্নাতে এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসছে শেষ কথায় চলে আসছি আসেন শিখি এটাই চাইতেছে এই দিকেই আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছে এই জন্যই হাতে পায়ে ধরতেছে এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন শিখেন এইখানে যদিও নাকি আশা পুরাণের জন্য চাওয়া পাওয়ার জন্য রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা এমন কি যে আল্লাহ শতবার শতবার আমাকে পছন্দের পরে, ওই আল্লাহ ডাকে তার পরে পর্যন্ত আসে না ওই জান্নাত দেওয়ার জন্য ডাক ওই রাজত্ব দেওয়ার জন্য ডাক পাঁচবেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে তিন নম্বর হাদিস আপনাকে শোনায় দিবে যদি জিজ্ঞাসা করেন এদেরকে তিন নম্বর হাদিস মত্নাতের চাবি দেওয়ার জন্য না টাকা তারপরও আসেন এই জন্য আসেন আর কতদিন বেহুস থাকেন কুষে আসেন মৌধ কখন চলে আসবে কেউ না জানেন কখন মৌত আসবে কেউ জানি না মৌত কখন চলে আসবে না বৃদ্ধ জানে না যুবক জানে না বিজ্ঞানী জানে না সাধারণ জানে কেউ জানে না মৌধ কখন চলে আসবে এই জন্য আসেন সবকালি আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি আর এই উন্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ কোনো কঠিন না কোনো কঠিন না কোন উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না যদি মনের থেকে এই উম্মত সাতবার জান্নাত চায় আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ ও অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না কখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে আর যখন সাতবার বলে আজির নি

সবকিছু যদি পুরা করতে চাই তাহলে বেশি কিছু করতে হবে না আসেন আল্লাহর কাছে তবা করি কমসে কম এই আজকে থেকে পাঁচ অক্ত নামাজকে মজবুতির সাথে ধরি বলবেন সবাই পাক্কা নামাজ তবা করে ধরে উঠা চলে যাবেন আয়ু সাহেব বাড়ছে এই জন্য আর লম্বা করতে চাইতেছি না কেউ উঠা উঠি করবো না উনি এখনই আসবেন আর বয়ান এখনই শুরু করবেন ওনার বয়ান শুনব তারপরে যাব ঈশা আল্লাহ সত্য তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক না